হ্যালো, আজ কয়েকটা কাজ করব যাদের ইনডোর প্ল্যান্ট আছে তাদের জন্য। বৃষ্টিটা অনেকক্ষণ হওয়ার পর একটু থেমেছিল, তাই ছাদে এসেছিলাম। আর আজও দেখো আমার এই তিনটে জবা ফুল ফুটেছে। তো আরও একবার বলি, আমার ঘরে যে ফলের খোসা, ফুল, সবজির খোসা এগুলো থাকে, আমি সেগুলোকে ফেলে নষ্ট করি না। এগুলোকে এই মাটির কলসিটার মধ্যে ভরাট করে রাখি, পচে সার হয়, আমি সেটাই ব্যবহার করি। আর এই যে এই গামলাটার মধ্যে বৃষ্টির জল ধরে রেখেছিলাম, পরে কাজে লাগবে বলে, সেখান থেকে কিছুটা পরিমাণ বৃষ্টির জল নিয়ে নিয়েছি। ইনডোর প্ল্যান্টগুলোকে সবসময় বাইরে বের করা হয়ে ওঠে না, তাই কিছুটা পরিমাণে জল এনেছি। এই জলটাকেই সমস্ত গাছকে আগে স্নান করিয়ে দেবো ভালোভাবে, আর তারপর গাছের গোড়ায় এই জলটাকেই ব্যবহার করব। বৃষ্টির জল গাছেদের জন্য খুব ভালো খাবার। আমার কাছে যত ধরনের indoor plants আছে আমি সব গাছেই ব্যবহার করছি। তোমরা চাইলে সরাসরি গাছগুলোকে বৃষ্টির মধ্যে বাইরে রেখে দিতে পারো, যেখানে বৃষ্টির জল সরাসরি গাছগুলো পাবে। না হলে আমার মতো করে কাজটা করো। আর আমার ইনডোর প্ল্যান্টসের কালেকশন দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও।